আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে যাতে তোমরা এর আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষা কীভাবে প্রশ্ন করবে এ বিষয়ে একটা ধারণা পেতে পারো। আমরা হচ্ছে নমুনা প্রশ্নের সমাধানগুলো করে দেব। তো আজকে প্রথম পর্বে এখানে হচ্ছে প্রথমে রয়েছে তত্ত্বীয় অংশে পনেরোটা এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলোর সমাধান আজকে আমরা দেখব। চলো শুরু করা যাক। এখানে হচ্ছে মোট পনেরোটা প্রশ্ন রয়েছে। আমরা এখানে প্রশ্নগুলো না পড়ে সরাসরি হচ্ছে প্রশ্নগুলো পড়বো এবং তার সাথে উত্তরগুলো লিখে দেব। আমাদের এক নম্বর প্রশ্নটা হচ্ছে ক নম্বর, জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম লেখো। জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম সৈয়দ মাইনুল হোসেন। খ, আমার ভাই রক্তে রাঙানো গানটির রচয়িতাকে? এই গানটির রচয়িতা হচ্ছেন আব্দুল গাফফার চৌধুরী। গ, তোমার এলাকায় দুটি লোকশিল্পের নাম লেখো। একটি হচ্ছে মাটির হাঁড়ি আর একটি হচ্ছে পাটের শিকা। তোমরা অন্য যে কোনো দুটা লিখতে পারো, সমস্যা নেই। ঘ নম্বরে আছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে এগারোটি। উম, লোকশিল্পকে আমাদের সংস্কৃতির কিসের সাথে তুলনা করা হয়েছে? শিকড়ের সাথে। চ, পরিবেশন কলার অন্তর্গত দুইটি শাখার নাম লেখো। সঙ্গীত, অভিনয়। ছ, ছবি আঁকার ক্ষেত্রে বস্তুর ত্রিমাত্রিক রূপকে কি বলা হয়? এটাকে গড়ন বলে। জ, গান, বাজনা আর নাচ এই তিনের সমাহারকে কি বলে? সঙ্গীত বলে। ঝ, দেহের কোন ভঙ্গির মাধ্যমে নাচে অনুভূতি প্রকাশ করা হয়? মুখভঙ্গির মাধ্যমে। ইয়, রঙের উৎস কি? রঙের উৎস হচ্ছে আলো। ট, ছবিতে হালকা রং দিয়ে কি ফুটিয়ে তোলা হয়? হালকা রং দিয়ে আলো ফুটিয়ে তোলা হয়। ঠ, বস্তুর পৃষ্ঠের গুণমানকে কি বলে? উত্তর হচ্ছে কি, বস্তুর পৃষ্ঠের গুণমানকে বুনট বলে। ড, পরিবারে আমাদের আত্মার আত্মীয় কারা? পরিবারে আমাদের আত্মার আত্মীয় মা, বাবা, ভাই, বোন, পোষা প্রাণী। ঢ, নাচের দুইটি উপাদানের নাম লেখো। একটি হচ্ছে মুদ্রা, একটি হচ্ছে পোশাক। ঠিক আছে। সর্বশেষ মূর্ধন্য নাম্বার, সব বর্ণ বা রং মিলে কোন রং তৈরি হয়? সঠিক উত্তর হচ্ছে কালো রং তৈরি হয়। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী পর্বে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে পাঁচটি, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমরা ধীরে ধীরে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা করে দেব। তো শিক্ষার্থীরা, যেহেতু এই নমুনা প্রশ্ন বোর্ড থেকে দেওয়া হয়েছে, তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু এই প্রশ্নপত্রের আলোকেই প্রশ্ন তৈরি হবে, হুবহু এই প্রশ্নগুলো হয়তো বা আসবে না। তো শিক্ষার্থীরা, আজকে আলোচনা করেছি আমরা ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আজকে প্রথম পর্বে আমরা পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেখেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।